শান্তর চলছে খারাপ দিন, ভালো করতে পারছে না হৃদয়ও। অন্যদিকে ব্যাটে রান পাচ্ছেন সাব্বির, সেক্ষেত্রে তাকে কি সুযোগ দেওয়া উচিত আবারও? বিপিএল এ খুব একটা মন্দ খেলেননি, সবারই জানা আছে সাব্বির যেদিন খেলেন সেদিন জয় এনে দেওয়ার মতোই খেলেন। সৌম্য, হৃদয়, শান্তদের জায়গায় তবে কি আরও একবার সুযোগের দাবি করতেই পারেন সাব্বির রহমান রুম্মান?
দেখে আসবো ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ দলে অবহেলিত সাব্বির রহমান আলো ছড়াচ্ছেন বিদেশের মাটিতে, অথচ ব্যর্থতার ধারাবাহিকতায় ডুবছে টিম টাইগার। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে চলছে ব্যর্থতার মিছিল। আরব আমিরাতের পর পাকিস্তান সিরিজেও মুখ থুবড়ে পড়েছে টাইগাররা। একের পর এক হারের বৃত্তে বন্দী বাংলাদেশ ক্রিকেট। কোথাও ব্যাটিং ব্যর্থতা, কোথাও বোলিং ভরাডুবি। তবে সামগ্রিকভাবে ব্যর্থতার মূল কারণ টপ অর্ডারের ধ্বংসস্তূপ, বিশেষ করে তিন ও চার নম্বর পজিশনে থাকা ব্যাটারদের নাজুক পারফরমেন্স। তিন নম্বরে খেলেন নাজমুল হোসেন শান্ত আর চার নম্বরে তাওহিদ হৃদয়। কিন্তু বারবার সুযোগ পেলেও দলের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ তারা। দুজনের ব্যাট থেকেই বের হয় না প্রয়োজনীয় রান। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে এই গুরুত্বপূর্ণ দুটি পজিশন। অথচ এই দুই পজিশন বাংলাদেশের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড হওয়ার কথা। বিকল্প হিসেবে একসময় সৌম্য সরকারকে আনা হয়েছিল এই পজিশনে, কিন্তু তাও ফলপ্রসূ হয়নি। কারণ সৌম্যকে দলে নেওয়া হয়েছিল এমন সময় যখন তিনি নিজেই ছন্দ হারিয়ে বসেছিলেন। প্রশ্ন থেকেই যায়, একদিকে ফর্মে না থাকা ক্রিকেটারদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা দারুণ পারফরমেন্স করছে তাদেরকে রাখা হচ্ছে একেবারেই দল থেকে বাইরে। এমন এক সময় জাতীয় দলের দরজা যার জন্য বন্ধ, সেই সাব্বির রহমানই দেখিয়ে চলেছেন ধারাবাহিকতা। দেশে হোক কিংবা বিদেশে, যেখানেই সুযোগ পাচ্ছেন সেখানেই প্রমাণ করছেন নিজের সামর্থ্য। যদিও সাম্প্রতিক ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ তেমন কিছু করতে পারেননি, তবে তিনি থেমে যাননি। এবার ইংল্যান্ডের মাটিতে নিজের ঝলক দেখালেন সাব্বির। ইংল্যান্ডের টেমস ভ্যালি ক্রিকেট লিগের ডিভিশন ওয়ানে ডক্স ব্রিজ ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে নেমে ছিয়ানব্বই বলে একশো বান্ন রানের এক মহাকাব্যিক ইনিংস খেলেছেন এই ডানহাতি ব্যাটার। ওই ইনিংসে নয়টি বিশাল ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দিয়েছেন সাব্বির এখনো ফুরিয়ে যাননি। তিনি যে এখনো আগুনের মতো জ্বলছেন তা মাঠেই দেখিয়ে দিচ্ছেন। এই ইনিংস শুধু একটা ম্যাচ জেতানোর গল্প নয়, এটা সেই চেপে রাখা প্রতিভার বিস্ফোরণ, যাকে জাতীয় দলে আর জায়গা দেওয়া হয় না। আজ যখন শান্ত আর হৃদয়দের মতো ব্যাটাররা ব্যর্থতার চূড়ায়, তখন সাব্বির রহমানের এই ইনিংস যেন বাংলাদেশ ক্রিকেট দলের চরম ব্যর্থতার প্রতি এক নীরব প্রতিবাদ। জাতীয় দল যেখানে ব্যাটিং ব্যর্থতায় ধুঁকছে, সেখানে সাব্বির রহমান হতে পারেন বড় ভরসা, কিন্তু তাকে নিয়মিতভাবেই উপেক্ষা করা হচ্ছে। প্রশ্ন জাগে, কেন তাকে আর একবার সুযোগ দেওয়া হচ্ছে না? একজন সাব্বির রহমান যিনি ম্যাচ জেতাতে জানেন, যিনি চাপের মাঝে ব্যাট হাতে কথা বলতে জানেন, তিনি কি তবে শুধু অবহেলার ইতিহাস হয়ে থাকবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত সাব্বিরের এই পারফরমেন্সকে গুরুত্ব দিয়ে দেখা, কারণ আজ যখন গর্ব করার মতো কিছু নেই, তখন গর্ব করার মতো নাম সাব্বির রহমান। এখনো আছেন, এখনো জ্বলে উঠছেন।